নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটা বানানোর আগে আমি আমার সকল দর্শকের কাছ থেকে এবং আমার সাবস্ক্রাইবারদের কাছ থেকে আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি হাত জোড় করে। তার কারণ এই ভিডিওটায় আমি কিছু এমন কথা বলতে চলেছি যার সম্বন্ধে বলতে চলেছি তাকে অনেকেই অনলাইন মিডিয়ার জগতে বা অফলাইন মিডিয়ার জগতে অনেকেই স্নেহ করেন, অনেকেই তার কাজে শ্রদ্ধা করেন এবং তার অথেন্টিসিটি, তার নলেজ, তার এক্সপিরিয়েন্স নিয়ে কারোর কোনো বক্তব্য থাকতে পারে না। বন্ধুরা, আমি কথা বলছি সুমন চট্টোপাধ্যায় মহাশয় সম্বন্ধে, বিখ্যাত জার্নালিস্ট, বহু অভিজ্ঞতা। আমি এই পুরো ভিডিওটায় সুমন স্যার বলেই অ্যাড্রেস করব। বন্ধুরা, রিসেন্টলি মানে ঘন্টা 18 বা 19 আগে উনি একটা ভিডিও আপলোড করেছেন অ্যাবাউট justice abhijit ganguly, এবং সেই ভিডিওটাতে উনি কয়েকটা কথা বলেছেন আর সেই জিনিসগুলোকে সাবস্ট্যান্সিয়েট করেছেন একটা 40 বছর পুরনো মামলাকে নিয়ে, যেটা যাদবপুর কনস্টিটিউয়েন্সিতে ঘটেছিল। বন্ধুরা, 1983-তে 1983 সালে দুটি ছেলে সামহাও মিসিং হয়ে যায়। পুলিশ খোঁজাখুঁজি করে, পায় না। কিছুদিন পরে তাদের দুটি বডি পাওয়া যায়। দুটি ছেলের বাড়ি ব্যারাকপুরে। ইনভেস্টিগেশনের পরে যখন জানা যায় যে দুটো ছেলেকে মার্ডার করা হয়েছিল, পুলিশ নাকি এন্টায়ার ব্যাপারটা মধ্যে তার বাড়ির লোককে খোঁজা বা তার পরিজনদের খোঁজাখুঁজি না করে ওই ছেলে দুটোকে তার আলটিমেট যে রাইটস হিন্দু ধর্ম অনুযায়ী সেটা করে দেয়। That means বডিগুলোকে পুড়িয়ে দেয়। এই নিয়ে চরমভাবে লেখালেখি শুরু হয় আনন্দবাজার পত্রিকাতে। সুমন স্যার এটা বলছেন যে 1983-তে এই ঘটনা ঘটেছিল আর 1984-এ লোকসভা কনস্টিটুয়েন্সি মানে লোকসভা ইলেকশনের যাদবপুর কনস্টিটুয়েন্সিতে মাননীয় সোমনাথ চট্টোপাধ্যায় মহাশয় তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কিছু ভোটে হেরে যান। হেরে যাওয়ার পরে নাকি সোমনাথ চট্টোপাধ্যায় মহাশয় বারে বারে যখনই দেখা হয়েছে সুমন বাবুর সঙ্গে বা সুমন স্যারের সঙ্গে, উনি নাকি বলতেন যে আপনার জন্যই আমি যাদবপুরে হেরে গেছিলাম, যাদবপুরে আমার আর যাওয়া হয়নি দ্বিতীয়বার। তার পরবর্তীকালে উনি বোলপুরের একটা উপনির্বাচন থেকে জিতে সাংসদ হয়ে যান। কিন্তু ওই 1983 এর ঘটনাটার উপর ভিত্তি করে নাকি আনন্দবাজার প্রচুর লেখালেখি করে আর তার একটা নেগেটিভ ইম্প্যাক্ট সোমনাথ চট্টোপাধ্যায়ের উপর এসে পড়ে। আর তার নিরিখেই নাকি 1984 এর যে লোকসভা ইলেকশনটা হয়েছিল সেখানে যাদবপুর কনস্টিটুয়েন্সি থেকে তিনি হেরে যান। কেন এরকম বললেন? না, তার কারণ যখন এই ঘটনাটা 83 সালে ঘটেছিল তখন নাকি ব্যারাকপুর থেকে বাড়ির লোকেরা পুলিশের ওপর আস্থা হারিয়ে ইনভেস্টিগেশন করবার জন্য হাইকোর্টে চিঠি লিখেছিল। সেই চিঠিগুলোকে এপিস্টোলারি জুরিসডিকশনের আন্ডারে ভেবে হাইকোর্টের প্রধান বিচারপতি তৎকালীন তিনি একটা সিঙ্গেল বেঞ্চকে কেসটা রেফার করেন। সিঙ্গেল বেঞ্চ তৎকাল প্রভাবে ওটা সিবিআই এনকোয়ারিতে পাঠান এবং তার জন্য অ্যাপিলে যায় মামলাটা ডিভিশন বেঞ্চেও, এবং ডিভিশন বেঞ্চও নাকি সিঙ্গেল বেঞ্চের সঙ্গে একমত হয়ে একটা সিবিআই এনকোয়ারি করতে বলেন। আলটিমেটলি ম্যাটারটা সুপ্রিম কোর্টে যায়, আর সুপ্রিম কোর্টে যখন ম্যাটারটা যায় তখন পুলিশের হয়ে বা রাজ্যের হয়ে সোমনাথ চট্টোপাধ্যায় কেসটা আর্গিউ করেছিলেন এবং বলেছিলেন যে পুলিশের হাত থেকে, রাজ্য পুলিশের হাত থেকে আইন আদালত তাদের ইনভেস্টিগেটিং পাওয়ারটাকে কেড়ে নিতে পারে না, স্পেশালি যখন তাদেরকে পার্টি করা হয়নি সিবিআই এনকোয়ারি করার আগে।
ন্যাচারাল জাস্টিস প্রিন্সিপাল অনুযায়ী বন্ধুরা একটা প্রিন্সিপাল আছে, সেখানে বলা হয় অডি অল্টারাম পার্টাম, মানে হচ্ছে যে যদি কারোর সম্বন্ধে আমাকে কোনো বিচার করতে হয় তাহলে আমাকে দুপক্ষই শুনতে হবে। এক্ষেত্রে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চ যখন সিবিআই এনকোয়ারি করতে বলেছিল তখন পুলিশ পক্ষকে বা রাজ্যকে, গভর্নমেন্টকে সুযোগ দেওয়া হয়নি যে তারা নিজের বক্তব্য রাখতে পারে। এই যুক্তিটার উপর ভিত্তি করে সোমনাথ চট্টোপাধ্যায় সুপ্রিম কোর্টে রাজ্যের সরকারকে জিতিয়ে দিয়েছিল এবং এটাই আলটিমেটলি ডিসাইড হয়েছিল যে সিবিআই এনকোয়ারিটা কিন্তু রাজ্য সরকারের পুলিশকে বঞ্চিত করে যখন তখন আদালত কেড়ে নিতে পারে না, যদি না এক্সেপশনাল সিচুয়েশন আসে। আর যখন এটা হয় তখন আনন্দবাজার পত্রিকা আবার নেগেটিভ ক্যানভাসিং শুরু করে সোমনাথ চট্টোপাধ্যায় সম্বন্ধে, যার ফলে 84 সালে সোমনাথ বাবু যাদবপুরের কনস্টিটুয়েন্সি থেকে হেরে যান। এবার আপনারা তো ভাবছেন এই পুরো গল্পটার কি প্রয়োজনীয়তা আছে। আচ্ছা, এই কারণে এখানে আমি সুমন স্যারকে দুটো কথা বলবো। উনি এই পুরো ব্যাখ্যাটাই, পুরো গল্পটা এই জন্য বললেন, উনি শুধু এটা বোঝাতে চাইছেন যে ঠিক যেভাবে রাজ্য সরকারের কাছ থেকে রাজ্য সরকারকে সুযোগ না দিয়ে যদি সিঙ্গেল বেঞ্চ সিবিআই এনকোয়ারি করতে বলে দেয়, তাহলে ডিভিশন বেঞ্চ একদম ঠিক কাজ করেছে বা জাস্টিস সৌমেন সেন ঠিক কাজ করেছে সিঙ্গেল বেঞ্চের ডিসিশনটাকে খারিজ করে দেওয়ার জন্য। আমি স্যার আপনাকে একটা প্রশ্ন করছি আর জনগণকেও করছি যে আচ্ছা বলুন তো, সিঙ্গেল বেঞ্চের জাজমেন্টের কপিটা ছাড়া ডিভিশন বেঞ্চ জাজমেন্ট দিল কি করে? আমরা এই প্রশ্ন করছি না যে সিবিআই এনকোয়ারিটা দেওয়াটা ভুল হয়েছে না দেওয়াটা ঠিক হয়েছে। সুতরাং আপনার এই পুরো গপ্পটা টোটালি ওয়েস্ট হয়ে গেল। তার কারণ এখানে ডিসিশনটার কপি ছিল, আর সেই কপিটার উপর ভিত্তি করে কিন্তু সুপ্রিম কোর্ট বলেছিল যে না, জাজমেন্টটার মধ্যে গন্ডগোল আছে, সিবিআই এনকোয়ারি যখন তখন চেয়ে নেওয়া যাবে না রাজ্য পুলিশকে বঞ্চিত করে। কিন্তু এক্ষেত্রে কি হয়েছে, এক্ষেত্রে ডিভিশন বেঞ্চের কাছে কোনো কপি নেই, কোনো অর্ডারের কপি নেই, শুধু মৌখিক কথা শুনে অর্ডারের কপি না পেয়ে লাইভ স্ট্রিম হচ্ছিল না, লাইভ স্ট্রিম না দেখে উনি অর্ডার পাস করে দিলেন। এটাকে বলা হয় পলিটিসাইজেশন। আর এই জাজমেন্টটাকে, অর্ডারকে চ্যালেঞ্জ এই জন্য করা হচ্ছে, তার কারণ এটা প্রসিজিওরালি ভুল। আমি এটা আইনের ছাত্র হিসেবে বলছি স্যার, সুমন স্যার, এটা প্রসিজিওরালি ভুল। সুতরাং ওই 84 সালের 40 বছরের পুরনো গল্পটাকে এখানে কম্পেয়ার করে একটা কনফিউশন ক্রিয়েট করা ছাড়া আপনি আর কিছুই করলেন না আনফর্চুনেটলি। দ্বিতীয় কথা, আপনি আপনার ভিডিওতে এটাও বলেছেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় নিজের কলিগ জাস্টিস অমৃতা সিনহা মুখের কথা শুনেই নাকি একটা কমপ্লেন জানিয়ে দিল। এখানেও আপনি নয় সত্যিটাকে লুকোচ্ছেন আর নয় আননেসেসারিলি কনফিউশন ক্রিয়েট করছেন। আমি বলছি না আপনি মিথ্যা কথা বলছেন। আপনি কেন কথাটা বললেন আপনার ভিডিওতে যে জাস্টিস abhijit ganguly মৌখিক কথা শুনে বলেছে? তার কারণ প্রকৃত সত্যিটা হচ্ছে এই যে জাস্টিস অমৃতা সিনহা লিখিতভাবে কমপ্লেন জানিয়েছে কলকাতা হাইকোর্টের চিফ জাস্টিসের কাছে, কোনো মৌখিক ব্যাপার হচ্ছে না। যে অ্যাকচুয়ালি মৌখিক ব্যাপারটা হয়েছে সেটা কিন্তু ডিভিশন বেঞ্চের জাস্টিস সৌমেন সেন করেছেন। মৌখিক কথা শুনে অর্ডার না দেখে লাইভ স্ট্রিম হচ্ছিল না সেটা না জেনে এখন অর্ডার পাস করেছেন। মৌখিক সেটা হয়েছে স্যার, এটা নয়। এখানে জাস্টিস অমৃতা সিনহা লিখিতভাবে অভিযোগ করেছে যে ওনাকে জাস্টিস সৌমেন সেন তার চেম্বারে ডেকে পলিটিক্যাল ডিসিশন দেওয়ার জন্য বাধ্য করেছেন। উনি বলেছেন যে জাস্টিস সৌমেন সেন বলেছেন যে অভিষেক ব্যানার্জিকে বাঁচাতে হবে। সুতরাং আপনি যে আপনার ভিডিওতে বলেছেন যে আজকাল সবাই জার্নালিজম করতে লেগেছে, আমি আপনাকে খুব দায়িত্ব নিয়ে কথাগুলো বলছি। আপনি চেষ্টা করলেই, আপনার কাছে অনেক সোর্সেস আছে স্যার, আপনারা চেষ্টা করলেই দেখতে পাবেন যে এই সোর্সেসগুলো কোথা থেকে আসছে বা কোন বই থেকে বলছি। দ্বিতীয় কথা হচ্ছে যে এন্টায়ার ভিডিওর মধ্যে যে দুটো জায়গা আরো কষ্টকর লাগলো, আপনি বারে বারে বলেছেন ভিডিওতে আজকে আমাকে ভিডিওটা শুনে লোকে গালাগালি করবে। আপনি জানেন হয়তো যে করার মতন কিছু বলেছেন, তার কারণ যে মুহূর্তে 1983 এর ঘটনাটা আপনি উল্লেখ করেছেন সেখানে আপনি বারংবার বলেছেন যে ভিউজ পাওয়ার জন্য বা পপুলারিটি গেইন করার জন্য মিডিয়ার হিস্ট্রিতে প্রথমবার আনন্দবাজার পত্রিকা সিক্রেট এজেন্সি লাগিয়ে তদন্ত চালিয়েছিল এবং তার জন্য সুপ্রিম কোর্ট আনন্দবাজারকে একটা হালকা হালকা ভাবে বলেও ছিল যে প্যারালাল ইনভেস্টিগেশন চালালে কিন্তু কনফিউশন বাড়ে। তা আজকে আপনি আনন্দবাজার পত্রিকাকে ডিফেম করছেন যে তারা ভুল কাজ করেছিল। আচ্ছা, তখন করেননি কেন বা তখন এই কথা কোনো বলেননি কেন? তার কারণ তখন আপনি ওখানে চাকরি করতেন। তাহলে আজকে যখন আপনি ওখানে চাকরি করছেন না বা আপনাকে ওখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে, এখন আপনি আনন্দবাজারের সম্বন্ধে বলছেন। এটাকে বলে lack of integrity, lack of integrity. কারণ আপনি বারে বারে বলছেন না ভিডিওতে না আমাকে লোকে গালাগালি করুক আর যাই করুক আমি সততার সঙ্গে থাকবো। আপনি তো ছিলেন না, আপনার তো সেই সময় 83 সালে সুযোগ ছিল, আপনি তখনও চাইলে আনন্দবাজারকে সরিয়ে দিয়ে সত্যের সঙ্গে যেতে পারতেন, জার্নালিস্টের যা কাজ অন্ততপক্ষে। আর যদি সেটা সকলে করতে পারে না, চাকরির ক্ষেত্রে করা যায় না, তাহলে আজকে বলছেন কেন? আজকে বলছেন তো আপনার কিছু ইউটিউবে সার্চ বাড়বে, কিছু ভিউজ বাড়বে, তাই তো? আর এই যে প্রেজেন্ট অনগোয়িং কেসটা চলছে সেটাকে একটু ধোঁয়াশা করে দেওয়া যাবে। যে কাজটা সেই সময় আনন্দবাজার করেছিল প্যারালাল ইনভেস্টিগেশন করে লোকের একটা কনফিউশন ক্রিয়েট করে, আপনি আজকে সেটাই করছেন। আর আপনি আরেকটাও কথা যে সোমনাথ চ্যাটার্জি মহাশয় তিনি আজকে বেঁচে নেই, তা একটা মৃত লোকের সম্বন্ধে আপনাকে নাকি উনি বারে বারে বলেছেন যে আপনার জন্য উনি হেরে গেছিলেন যাদবপুরে, এটার কোনো প্রমাণ আছে স্যার? আমি চাইতাম না, কিন্তু আপনি বলেছেন বারে বারে যে প্রমাণ ছাড়া কথা হয় না। জাস্টিস গাঙ্গুলি নাকি মৌখিক কথা শুনেছেন, তাহলে আপনার এই কথাটা যে সোমনাথবাবু বারে বারে বলেছেন আপনাকে তোমার জন্য হেরে গেছিলাম যাদবপুরের ইলেকশনে, এটা তো মৌখিক কথা। আর পার্টিকুলারলি যখন ওই লোকটি বেঁচে নেই যে আপনার কথাটা ভেরিফাই করতে পারবে, তাহলে কাকে এগুলো বলছেন আমি তো বুঝতেই পারছি না। এনিওয়েজ, মেন ব্যাপারটা হচ্ছে যে জাস্টিস অমৃতা সিনহাকে জাস্টিস সৌমেন সেন নিজের চেম্বারে ডেকে এনে অভিষেক ব্যানার্জিকে বাঁচানোর জন্য বলেছেন এবং এটা মৌখিক কথা নয়। আপনারা সকলের জন্য বলছি, ভিউয়ার্সদের জন্য, যে সুমন চট্টোপাধ্যায় মহাশয় কি বলেছেন ঠিক একবার শুনে নিন।
তার মানে সৌমেন সেন তার স্থগিতাদেশে যে যুক্তি দিয়েছেন, অর্থাৎ রাজ্য সরকার কিভাবে তদন্ত করছে, আদৌ করছে কিনা সে ব্যাপারে রাজ্য সরকারের অ্যাডভোকেট জেনারেলকে কোনো কথাবার্তা বলার সুযোগ না দিয়ে এই যেভাবে একতরফা কথা শুনে সিবিআই এর হাতে তদন্তভার দেওয়া হলো, সেটা অযৌক্তিক এবং সেটা পুলিশের উপরের অনাস্থার সামিল এবং স্টেট অ্যাডমিনিস্ট্রেশনের উপর, যেটা এক্সট্রাঅর্ডিনারি সিচুয়েশন ছাড়া করা যায় না।
বন্ধুরা, আপনারা শুনলেন এর পরবর্তীকালে জাস্টিস অমৃতা সিনহা সম্বন্ধে যে উনি কোনো লিখিত অভিযোগ করেনি, justice abhijit ganguly মৌখিক কথাতেই ব্যাপারটাকে চালিয়েছেন, এটার উত্তরটা কি বলেছেন একবার শুনে নিন।
কোনো একজন বিচারপতি আরেকজন বিচারপতির কাছ থেকে টেলিফোনে শোনা কিছু উড়ো অভিযোগকে একটা অর্ডারের মধ্যে লিপিবদ্ধ করে দিয়ে খুব বড় নায়ক সাজতে পারেন, কিন্তু খলনায়ক যাকে বানাচ্ছেন তার সম্পর্কে পাবলিক পারসেপশন নষ্ট করার জন্য তিনি এই যে কাজটা করেছেন সেটাকেও দয়া করে সমর্থন করবেন না। অনেকে দেখছি সুপ্রিম কোর্টে এটা নিয়ে যে দুদিন সামান্য 5 মিনিট 7 মিনিট করে শুনানি হয়েছে, সেখান থেকেও দেখছি আমাদের মিডিয়ার পণ্ডিতরা এর জিত ওর হার, অমুকের তমুক হয়েছে তমুকের অমুক হয়েছে, কিচ্ছু হয়নি। যেটা হয়েছে সেটা হলো মামলার বিচারের ভার সম্পূর্ণভাবে নিজেদের হাতে নিয়ে নিয়েছে সুপ্রিম কোর্ট।
বন্ধুরা, এটাও আপনারা শুনলেন। সুতরাং পুরো ভিডিওটার মধ্যে প্রচুর জায়গা ল্যাক অফ ইন্টিগ্রিটি আছে, ডিসঅনেস্টি আছে এবং আনফর্চুনেটলি একটা কনফিউশন ক্রিয়েট করবার সুযোগ সুবিধাবাদী ব্যাপারটা পরিষ্কার দেখা যাচ্ছে। আর যদি সত্যি তাই বলতে হয় তাহলে তো বোঝাই যাচ্ছে যে এখনো আপনার একটা কেস পেন্ডিং আছে সম্ভবত। সেটা যদি না থেকে থাকে তাহলে আমি পরবর্তীকালে ওটাকে রিসার্চ করে দেখবো, কিন্তু একটা কেস আপনার পেন্ডিং ছিল, সেটা কি হলো সেটাও একটা অন্য বিষয়। এনিওয়েজ, এই ভিডিওটাকে এখানে শেষ করছি বন্ধুরা। যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ভাবে আমার ভিডিওটার বক্তব্য নিজেদের কমেন্টস জানাবেন। আমি খুবই নিরপেক্ষভাবে কয়েকটা পয়েন্টস আসলে রাখার চেষ্টাটা করলাম যাতে কনফিউশনটা ক্রিয়েট না হয় সোশ্যাল মিডিয়াতে। এই বলেই ভিডিওটাকে শেষ করছি। নমস্কার, জয় হিন্দ, জয় শ্রীরাম।